হ্যালো আমার সুপ্রিয় দর্শকগণ, আমি আমার প্রণব দেবরাজ blog Facebook page, আমার YouTube channel Pranab in Indian, আমার ইনস্টাগ্রাম প্রণব 9118-এর তরফ থেকে প্রত্যেক দর্শককে স্বাগত জানাই নতুন ভিডিওতে। আপনাদের সম্মুখে একটা নতুন ভিডিও তুলে ধরছি আমি, যেটা দেখছেন সরাসরি আমি দেখাচ্ছি, যেটা আনারসের গাছ। তো যারা যারা আনারসের গাছ সরাসরি দেখেছেন আপনারা অসংখ্য ধন্যবাদ, বা আপনারা জানেন, সুপরিচিত রয়েছেন এই গাছ সম্বন্ধে। আর যারা যারা যেমন সিটিতে থাকেন, বেঙ্গালুরু বা অন্যান্য ইন্ডিয়াতে বা প্রবাসী বা বাইরে সিটিতে থাকেন, কিন্তু ওনারা আনারস দেখেছেন, পাইনাপল দেখেছেন, কিন্তু এই গাছ সম্বন্ধে ওনারা অবগত নন। যারা এই গাছ সম্বন্ধে অবগত নন বা দেখেছেন না, ওনাদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিও তৈরি করছি। এই দেখুন আনারসের গাছ, এই দেখুন সুপ্রিয় দর্শকগণ কিভাবে আনারসের গাছ থাকে। এই যে দেখুন কি সুন্দরভাবে আনারসটা ফলন হয়েছে। এই যে দেখছেন গাছ একটা, এই যে একটা ডাটা থাকে গাছের, এরকমভাবে লম্বা লম্বা ডাটা থাকে এবং উপরিভাগে এই যে আনারসটার ফলন আসে। এই যে দেখছেন এখানে ফলন আসে এবং উপরে আবার রয়েছে। তো এই আনারস গাছের আরেকটা গুণ রয়েছে কি, যে এই যে আনারসটা আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গা থেকে এই যে গ্যাপটা, এই যে আমার আঙ্গুলের ভিতরের যে জায়গাটা রয়েছে, সেটা আমরা কি করি, যখন আমরা আনারস ফলটা আমরা খাওয়ার জন্য নেওয়া হয়, বাজারজাত করা হয় বা বাজার থেকে আমরা ক্রয় করি, তখন যদি এই জায়গাটা যদি আমরা পেয়ে যাই, তো আমরা এটাকে যদি একটা ভালো উর্বর মাটিতে বা ভালো পলি মাটিতে যদি আমরা এই আনারসটা গাছটা লাগানো হয়, তখন কিন্তু খুব তাড়াতাড়ি সেটা ফলন হয়। এবং এই যে দেখছেন তার উপরিভাগে আবার ফলন হয়। আর এই যে দেখছেন নিচের যে জায়গাটা, বা এই যে দেখছেন নিচের যে জায়গাটা, ওই জায়গাটাই কিন্তু এইরকমভাবে লাগানো হয়েছিল পূর্বে, ঠিক আছে? কিন্তু এটা বড় হয়ে এরকম হয় এবং ফলনটা আসবে ঠিক এই জায়গা থেকে ফলনটা আসবে। সুপ্রিয় দর্শক, ঠিক এই জায়গা থেকে ফলনটা, যখন গাছটা বড় হবে তখন ওই জায়গা থেকে ফলনটা আসবে। তো প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে একটা আমরা সংক্ষিপ্ত ভিডিও তুলে ধরলাম, যেটা আপনাদেরকে আমি দেখালাম যে আমাদের এতদ অঞ্চলে যে পাইনাপল যেটা বা আনারস যেটা, আনারসে কিভাবে গাছ থাকে বা কিভাবে ফলন আসে। তো এই যে দেখছেন, আমি আপনাদেরকে আবার পুনর্বার সেই কথাটা আমি রিপিট করছি যে আমরা এই যে জায়গাটা, এই জায়গাটা নিয়ে আমরা লাগানো হয়, উর্বর মাটিতে লাগানোর পরে এইরকমভাবে গাছটা বড় হবে এবং এই জায়গা থেকে ফলনটা কিন্তু আসবে। তো আমাদের এতদ অঞ্চলে বরাকভ্যালিতে সবথেকে প্রসিদ্ধ জায়গা হলো লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সিতে এই ধরনের আমাদের বরাকভ্যালিতে সবথেকে বেশি আনারস ফলন হয় এবং সবাই জানেন, সবাই এতদ অঞ্চলে সবাই এই বিষয়ে অবগত রয়েছেন যে লক্ষ্মীপুরের আনারস অনেক সুস্বাদু, অনেক ফ্রুটফুল, অনেক অনেক স্বাদের। তো লক্ষ্মীপুরের আনারস যখন আমরা সবাই ক্রয় করি বাজার থেকে, তখন অনেক ভালো লাগে, খেতেও অনেক সুস্বাদু, মিষ্টি হয়। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন, এটাই হলো আমাদের বরাকভ্যালিতে এবং আমরা যেটা আনারস ফলন করি, এই আনারসের গাছের একটা ভিডিও আপনাদের সবার সম্মুখে তুলে ধরলাম, যেটা আপনারা যারা যারা সিটিতে থাকেন, বাইরে বাইরে যারা থাকেন, গ্রামাঞ্চলের সাথে বর্তমানে সুপরিচিত নন বা এই যে গাছগুলা সম্বন্ধে আপনারা অবগত নন, জাস্ট আপনারা বাজারে ফ্রুটসের দোকানে যান এবং সেখান থেকে আপনারা ফ্রুটস বা এরকমভাবে ফল ক্রয় করে আসেন, কিন্তু আপনারা সবাই জানেন না যে কিভাবে এই গাছগুলো থাকে। সেই গাছটা আপনাদের সম্মুখে আমি আমার ভিডিও মারফত তুলে ধরলাম। তো সুপ্রিয় দর্শকগণ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।